দেশসেরা স্কুলগুলোর তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে চতুর্থবারের মতো অনুষ্ঠিত হলো আন্তঃস্কুল স্টেম ফেস্ট দু হাজার পঁচিশ। বাংলাদেশের স্কুল পর্যায়ে বিজ্ঞান বিষয়ক সর্ববৃহৎ এই প্রতিযোগিতার আয়োজক ইন্টারন্যাশনাল হোপ স্কুল বাংলাদেশ। প্রতিযোগিতার বাইরেও ছিল বৈজ্ঞানিক নানা উদ্ভাবনী প্রজেক্টের প্রদর্শনী। আয়োজকরা জানান, নতুন প্রজন্মের ভাবনা, পরিকল্পনা এবং উদ্ভাবনী চিন্তাধারা বিকাশের লক্ষ্যেই এমন আয়োজন।
Electromagnet, solar power generator, home অটোমেশনের মতো উদ্ভাবনী সব বিজ্ঞানভিত্তিক প্রযুক্তি নিয়ে হাজির দেশসেরা স্কুলগুলোর প্রায় ষোলোশো শিক্ষার্থী। মূলত তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে এবারের বিজ্ঞান বিষয়ক অভিনব আয়োজন চতুর্থ আন্তঃস্কুল স্টিম ফেস্ট দু হাজার পঁচিশ। প্রতিযোগিতার বাইরেও ছিল বৈজ্ঞানিক নানা উদ্ভাবনী প্রজেক্টের প্রদর্শনী। ফিজিক্স অলিম্পিয়াডের মাধ্যমে শুরু হয় এবারের আয়োজন। প্রথম দুই দিনের আয়োজনে ছিল প্রোগ্রামিং অলিম্পিয়াড, বায়োকেমিস্ট্রি অলিম্পিয়াডের মতো বিভিন্ন প্রতিযোগিতা।
প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ারিং যেটা বলি, লাইক কনসেপ্টসকে একটা রিয়েল লাইফে কনভার্ট করা, এটা নিয়ে আমরা একটা এক্সপেরিমেন্ট করেছি।
অনেকজনই আছে যাদের লিম্বস নাই, they don't work, like they cannot function on their own. So our main focus is on uh, making prosthetic limbs.
আয়োজকরা জানান, একশো চল্লিশটি প্রজেক্টের প্রতিটিতেই প্রকাশ পেয়েছে বিজ্ঞান নিয়ে নতুন প্রজন্মের ভাবনা, পরিকল্পনা এবং উদ্ভাবনী চিন্তাধারা।
They have a stage to showcase their talents and how much they can go further. So it's just a way that people can release their potential.
এ ধরনের প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীরা বিজ্ঞান এবং আধুনিক প্রযুক্তিতে তাদের দক্ষতার স্বাক্ষর রাখবে বলে মনে করেন শিক্ষক আর অভিভাবকরা।
সবকিছু প্রেজেন্ট করছে, সবসময় তো বইতে দেখে, বাট ওরা যখন হাতে কলমে করে ওদের মধ্যে খুব একটা উৎসাহ দেখা যায়।
এআই এর সাথে কম্পিট করার জন্য ওদের প্রচুর প্র্যাকটিক্যাল নলেজ এবং অ্যাপ্লিকেশন জানা দরকার। সো এইসব প্রজেক্ট দিয়ে কিন্তু তারা সেই সেই লক্ষ্যে তারা পৌঁছাতে পারবে।
শনিবার শেষ দিনের আয়োজনে ছিল গণিত অলিম্পিয়াড, প্রজেক্ট প্রদর্শনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সন্ধ্যায় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান ও গালা নাইটের মধ্য দিয়ে শেষ হয় এবারের আন্তঃস্কুল STEM fest. Redwan Ahmed, Jamuna news, Dhaka.